মাস্টার মাস্টারমশাই আপনি ভুল করেছেন আপনি বর্ণ পরিচয় করিয়েছেন অতে অজগর আপনি জানেন না আপনার বর্ণের পরিচয় এখন অতে অভয়া ধতে ধর্ষণ লতে লাশ মাস্টার মশাই অজগরের মতো পেঁচিয়ে ধরে শ্বাসরুদ্ধ করতে পারেননি কোনো নারী মাস্টার মশাই। আপনি নারীকে আলো দেখিয়েছেন শূন্য বুকে একাদশীর যন্ত্রণা মুছিয়ে ভরিয়ে দিতে চেয়েছেন রং পর্দা ছিঁড়ে বেরিয়ে এসেছে নারী খাঁচা ভেঙে পাখির মতো আকাশ দেখেছে বাতাস শুনেছে মাটি হয়েছে ফুল ফুটিয়ে গান হয়ে বই গেছে দেশ বিদেশে নারী মানুষ হয়েছে মাস্টারমশাই আপনি ভুল করেছেন নারী মানুষ হয়নি নারী আরও নারী হয়েছে গুহা আর পাহাড় নিয়ে সে কেবল বন্য সুখ যেন জন্ম থেকে ধোয়া অথবা মাটি অবধি সে সহ্য করে যাচ্ছে নর তারপরে তার নাম হয়ে যাচ্ছে অভয়া প্রতিবাদ অবশ্য হয়েছে প্রতিবাদ হচ্ছে নারী আরও নারী হচ্ছে রাস্তায় অফিসে বাসে ট্রেনে প্রাণে আত্মীয় তাকিয়ে দেখুন কুকড়ে যাচ্ছে ছোট্ট নারী আপনাকে বড় প্রয়োজন মাস্টার মাস্টারমশাই আপনার বিরুদ্ধে অতগুলো নাম আপনি একা দারুণ উচ্চারণ নিয়ে দাঁড়িয়ে আছেন সোজা আপনার স্পর্ধা দিয়ে এঁকে চলেছেন বধুদয় আপনি আসুন মাস্টারমশাই আপনি আসুন এ বিশ্বের এ ভয়ঙ্কর নোংরা বর্ণ পরিচয়ের পাতাখানা ছিঁড়ে কুটি কুটি করে ফেলুন আপনি আর একখানা বর্ণ পরিচয় লিখুন মাস্টারমশাই যেখানে শুধু একটাই বর্ণ থাকবে মতে মেরুদণ্ড মতে মেরুদণ্ড মতে মানুষ আপনি আসুন মাস্টারমশাই আপনি আসুন